আচ্ছা, এখানে একটা বৃত্তের চিত্র দেওয়া আছে, আমি বৃত্তের পরিধিটা জানতে চাইছে। তো অ্যাট ফার্স্ট আমাকে জানতে হবে বৃত্তের পরিধির ফর্মুলাটা কি, পরিধির ফর্মুলাটা এটা আমাকে জানতে হবে। বৃত্তের পরিধির ফর্মুলা হচ্ছে গিয়ে টু পাই আর। এখানে আর হচ্ছে কি, আর হচ্ছে কি আমাদের ব্যাসার্ধ, আর হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। এখানে যে দশ সেন্টিমিটার দেওয়া আছে, এই দশ সেন্টিমিটার হচ্ছে বৃত্তের ব্যাস দেওয়া আছে। তাহলে বৃত্তের যদি ব্যাস দেওয়া থাকে দশ সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক। তাহলে আমার ব্যাসার্ধটা কত হবে? ব্যাসার্ধ হবে ব্যাস যত দেওয়া আছে সেটাকে অর্ধেক করলে যেটা পাচ্ছি সেটাই হচ্ছে আমার ব্যাসার্ধটা। এখন জাস্ট পরিধি বের করার জন্য আমরা জাস্ট ফর্মুলাতে যে পরিধির যে ফর্মুলা আছে পরিধির ফর্মুলাতে ভ্যালুটা বসাই দিব টু পাই আর। তাহলে টু পাই এর ভ্যালু হচ্ছে three point one four one six, আর এর ভ্যালু হচ্ছে গিয়ে আমাদের ফাইভ, দেন হচ্ছে গিয়ে ten into three point one four one six. এটাকে ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সারটা, অথবা আমরা রেখে দিতে পারি টেন পাই, এটা যেহেতু পাইয়ের ভ্যালু।